হ্যালো, আসসালামু আলাইকুম, it's me by আমিনুর, welcome to my another vlog. আজকে আমরা একটি খেলা খেলতে যাচ্ছি, তা হলো লুকোচুরি। তো এখন আমাদের
লুকোচুরি আমরা নাও খেলতে পারি, অন্য কি খেলার অভাব আছে?
কি? আচ্ছা,
আর আমি আছি it's boy Arafat, welcome to my another vlog guys. আজকে আমার সাথে আছে বিনোদন
আজকের ভিডিওটি খুবই মজাদার হবে।
ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু হয়েছে, I mean শুরু করছি। তো দেখা যাক আমরা কি খেলা খেলি, এখন ডিসাইড করব। তো আমিনুর বলো কি খেলা খেলা যায়?
লুকোচুরি।
আরে মিয়া, অন্য খেলা কি তুমি পাও না?
আরে এটা অনেক দিন ধরে খেলি না।
না অন্য খেলা কি তুমি পাও না?
না, লুকোচুরি
আচ্ছা, তো আমি ডিসাইড করি। আচ্ছা, দেখা যাক কি খেলা যায়। গাইস আমরা ডিসাইড করলাম আমরা রক পেপার সিজার খেলবো। তো নিয়মটা হলো গে, মানে কি হবে যে ধরেন ওর সাথে আমি রক পেপার সিজার খেললাম, তো ওই হাইরা গেছে, মানে ওই আর কি আমার সাথে খেলে হাইরা গেছে। আমি ওকে জিজ্ঞাসা করবো ট্রুথ নাকি ডিয়ার। ওই যে বলে যে ট্রুথ, তাহলে আমি ওকে কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, আর যে বলে ডিয়ার তাহলে আমি তাকে কোনো একটা ডিয়ার দিব। আর তুমি এটা দশ তুমি
এটি আমার খাইতে ভালো লাগে।
<laughs> তো বাকি নাকি। তো খেলা শুরু করা যাক, দেখা যাক কি খেলা খেলা যায়। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, বাতাস খুবই। গাইস এসে পড়লাম এখন খেলা।
তুই কি পাচ্ছ?
হ্যাঁ
তুমি কি পাচ্ছ খেলা?
আমি তো কইছি কোন খেলা খেলবো
লুকাচুরিটা ভালো না।
না ব্রো।
যা আমি আমি
আচ্ছা যাও, আমি অন্য সময় খেলবো, যাও। তো শুরু করা যাক। হ্যাঁ, রক
এ দাঁড়াও, কি ডিয়ার কি
ডিয়ার আমি যে কোনো ইচ্ছা। ধরো আমি তোমাকে আগে নিয়মটা বুঝাই দিই।
তোরা আমার ইচ্ছা।
ধরো আমি এরকম করো, ধরো তুমি এরকম মানে জাল বানাইছি আর এরকম করছি, তো ধরলাম, হ্যাঁ, তো আমি ধরো তুমি জিতলা, তো জিতার পরে কইলা যে এমন, মানে তুমি আমার একটা প্রশ্ন করো যদি ট্রুথ হয়, আর ডিয়ার দিলে তুমি যে কোনো ইচ্ছা, ঠিক আছে? নিয়ম বুঝছো?
ডিয়ারও দিতে পারবো, আবার ইয়াও দিতে পারবো।
হ্যাঁ, যেটা ইচ্ছা, কিন্তু যে কোনো একটা দিতে পারো।
ও আচ্ছা, rock paper Scissor.
rock paper scissor.
ইয়া ভাই, এটা হইতো না, হইতো না, হইতো না।
না
এই যে তিনবার, তিনবার, এই যে তিনবার দিয়ে দিবি, তিনবার। আরে প্রথম আমি বুঝতে পারি নাই, না আমি বুঝতে পারি, এই যে দুর্নীতি।
না, দুর্নীতি কি? তুমি দুর্নীতি করো না।
না ভাই, তুমি মারো, তুমি মারো, মারো। এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট। আমি ডিয়ার করতাম না, আমি ডিয়ার করতাম না। এটাই লাস্ট, এটাই লাস্ট।
যা তোমার একটা প্রশ্ন করি, আগে তো প্রশ্ন করি, কি প্রশ্ন করা যায়?
তোমার তো পছন্দের মতো একটা প্রশ্ন করলাম, কি প্রশ্ন করা যায়? আচ্ছা, তোমার ক্লাসের রোল কত তোমার?
এটা ভাই তুই পরে যাই না তুমি।
এই যে ভিডিওতে দেখা হয় কি কও কও।
আমার ক্লাস 1।
ক্লাস 1 না, তুমি কোন শ্রেণীতে পড়ো? না আমি বলছি যে তুমি যে 5-এ পড়ো এটা তো জানি, কিন্তু তুমি 5-এ তোমার রোলটা কত? কেন তার মিথ্যা বলতে পারো না, কারণ তোমার বন্ধুরাও আছে ভিডিও। কও,
1।
চাপা মারো না, কও কত?
ভাই তোমার লাগে কেউ, তুমি এত হাজার হাজার প্রশ্ন থাকতে তুমি এটা পাচ্ছ
কে আমি কও কে আমার যেটা ইচ্ছা বলো, কথাগুলো আগে কও।
না ভাই। প্রশ্নটা একটু ইয়ে করছো না, তিনটা প্রশ্ন করো, তিনটা তো যেটা আমার পছন্দ হয়
ভিউয়ার্স না, ভিউয়ার্স অপেক্ষা আছে না, কোনো আমি অপশন দিতে চাই না, ভিউয়ার্সরা অপেক্ষা করছে, তাড়াতাড়ি কও।
ভাই। এই প্রশ্ন ছাড়া অন্য প্রশ্ন না।
যদি না কও তাহলে বাবু তোমার রোল সবার লাস্টে। অন্য শাখায় যেমন ক শাখা বাদ দিয়ে কি আছে খ শাখায়?
কোথায় কি রুল বুঝবো? 10 10।
না মানে তোমার রোল কত এটা কও আগে, আমি এত কিছু শুনতে চাই না।
আমি কইতাছি তুমি, আমি তিনটা প্রশ্ন করছি এটা আমার পছন্দ হইব, তিনটা প্রশ্নের মতো প্রশ্ন করছি এটা আমার পছন্দ হইব
না আমি তোমার কথায় আমি রাজি নাই, তোমার কথায় আমি রাজি নাই। কও ভাই, ভিউয়ার্স অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি কও।
না ভাই। এটা করো
আমিও
ভাই, তুমি রুল কেলে
এর মানে বুঝতে পারছি না, আমি রোল সবার লাস্টে, তো আমি নয় গোপন রহস্য পাশ হয়ে গেল।
না।
এই
আমার রুল হচ্ছে বলে দেই ভাই, আমার মাথায় গোবর, আমি জীবনেও A+ পাইছি, কিন্তু জীবনেও রুল 3-এর নিচে আয় নাই।
চাপা মারো না, কোন শাখার এটা কও?
না আমি 3 পাস হয়েছিলাম এক সময়,
মানে এক সময় তো এখনকার রোল আমি জিজ্ঞেস ভাই।
না করলে না।
নো অহন না,
এ স্যার একটা অন্য কোনো ক্লু দাও, এটা আমার তোমার, তুমি যেটা কম আমি সেটা কম দাও।
নো
কও প্লিজ,
কও। এর মানে আমি নয় গোপন রহস্য ফার্স্ট, তারও অনেক দূরে তো
কও। তুমি এ স্যার অন্য কোনো প্রশ্ন করতে পারো না?
না, এখন অন্য খেলা শুরু, তো শুরু করো।
আচ্ছা আমি তাহলে বলেই দেই,
এখনকার বর্তমান রুল কই দিব?
বর্তমান রুল 5।
কোন শাখার?
গো
চাপা মারিস না, আমি জানি তুই কি। আচ্ছা ধর আমি
কথাই। আচ্ছা তুমি জানো, তুমি বলে দাও।
না, আমি তোমার রুল 5, হ্যাঁ আমি জীবনও দিনে 5-এর রুল এত খারাপ।
কি খারাপ? রুল খারাপ।
হ্যাঁ, মানে তো মানে পাঁচ তো ধরলাম তোমার রোল, তো তোমার লেখা তো খারাপ।
আমার লেখা দেখলে জাতি ক্রাশ।
জাতি ক্রাশ, মানে এত বাজে লেখা দেখা। আচ্ছা তোমার,
আচ্ছা আমি একটা সত্য কথা বলি, আমার রুলও নেই, ঠিক আছে? শেষ।
হ্যাঁ ঠিক আছে।
আর তোমার রুলটা ও আয়ো অনা আর আরেকটা রক পেপার সিজার।
ওকে, আমি তো
এখন বলে দিই,
আমার যেটা ইচ্ছা তুমি ট্রুথ আর ডিয়ার, আমার যেটা ইচ্ছা আমি সেটা তোমার আছে।
তুমি একটা কাজ করো, আমি জিতছি না,
হ, আমি ডিসাইড করবো আমি ট্রুথ নেবো নাকি ডিয়ার।
তুমি ডিসাইড করবা কেন?
অবশ্যই আমি নিয়মে, তুমি নিয়ম ভাই বুঝো নাকি? আমি প্রথমে কিন্তু বলছিলাম যে যদি ধরো তুমি জিতছো তো আমার, তুমি জিতলা তো আমি যে কোনো একটা
আচ্ছা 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 বুঝছি, বলো তুমি কও।
ডিয়ার লই
ডিয়ার লো না, তুমি প্রশ্ন লো।
না কে আমার ইচ্ছা
মানতাম না ভাই, প্রশ্ন লো না, এটা আমার ইচ্ছা, এটা।
না, আমি প্রশ্ন লইতাম না। তোমার ইচ্ছে কি নিয়মের ভিতরে ভাই এটা নাই বলো, এত ভাই ফেতায় না, চুপচাপ করে যাও।
আচ্ছা ডিয়ার লই বেলো,
কম
তুমি জানি না বুঝে লইতেছো তো ডিয়ার, যদি অপমানিত হও।
ইয়েস, আমি জানি তুমি তেমন কোনো ডিয়ার দিবে না, আমি জানি তুই এত কষ্ট।
আমার এর আগের বার কি ডিয়ার ডেকেছিল। হ্যাঁ আসো,
ভাই এটা কি?
এটা অনেক ক্ষেত্রে। এখন আমি ক্যামেরাটা নেই, এই যে এই এটা আরাফাত, এই ডিয়ার কিন্তু মানতে হয় দর্শকদের জন্য।
না ভাই এটা হইব না, না ভাই এটা হইব না।
আসো।
তোমার ভালো ভাই আমি কমাই দিছিলাম, এখন তুমি করবা
কয় আচ্ছা কয় ইয়া দৌড়াইবা পুরো সিঁড়ি।
না, তুমি কও, তুমি যে কও। কিন্তু ভাই তোমার বেলা আমি কমাই দিছিলাম, এখন তুমি
আচ্ছা বাবা একটা দিও আয়ো। এই যে আরাফাত কিন্তু ডিয়ার বাগান করতে যাচ্ছে।
চলো।
আমারে ভাই এর আগের বার দুর্নীতি করছে, আমারে এক সিঁড়ি বেশি উপরে উঠাইছে কেন?
আমি তুমি বলো আছো, তুমি যে আমার লগে আসতেছ, তোমার চোখ করে চাইতাছে। আসো
কি আর কষ্ট, আমি এখানে দাঁড়ায় থাকবো, আসবো, ঠিক আছে? সো খেলাটি শুরু করা যাক, ডিয়ারটি।
আমার কাছে আসো,
আমি আসবো কেন, এটা আমার ইচ্ছা, তুমি যাও।
যে বাটপারি করি
তুমি চোরাই কি, তুমি চুরি করো ভাই, তুমি কারো মধ্যে এটা আমার দেখার বিষয় না, তুমি যাও।
আমি কি করতাম জানি তো
আরে যাও তুমি, ইতরামি না। সারা কিন্তু ডিয়ার বানান করতে যাচ্ছে। আরে বাপ, এত তো ভিডিও হয় নাই। ওই ভয় পেয়ে জায়গায় একবার ওরে ভয় পাওয়াই দিছিলাম।
জানি আমি ভিডিও কল করছিলাম, যদি ভিডিও অফ হইতো এখানে মোবাইলে কাগজ দিয়ে দিত।
চোরের উপর বাটপারি, তাই না?
ওই শেষ শেষ তো
উঠাও। কি শেষ? উঠো। এর আগের বার মার উঠাইছো কেমনে?
ভাই, নামতে অনেক কষ্ট হয়।
ওঠো, এই যে আরাফাত আসছে,
আসতে যাও।
আমি আসতে যাবো কেন? না, আমার ইচ্ছা। আরাফাত এখন যদি আমি চলেও যাই, সে কিন্তু আমার এখানে আসবে। সো ও কিন্তু আমার এখানে আসবে, ও আর এখানে চোরামানি করতে পারবো না। এই দেখি এখন ও কই, ওই যে দেখছেন
কি? ও
দাঁড়ায় রইছে।
ভাই অনেক টাইম,
আর আমার জন্য ছাদে আইসো
আমি বাসায় যাই ঘুরে আসি।
না না আরাফাত আয়ো। এখন আমি একটু লুকাই, কই লুকান যাই ভাই, এই জায়গায় লুকাই। আরে ভাই এমন হয়ে গেছে।
তোমাকে ধুয়ে যাবে
আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমি এখানে যে জায়গায় লুকাই না তুমি আমারে ধরো কিভাবে?
অনেক টাইম লাগবে। এখানেই তো শেষ না, বসার একটা জায়গা দরকার না।
সো আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আমি জানি সাবিত ভাই এই ভিডিওটা দেখে অনেক ফসাইবা, আমরা বলে থাক এখন।
এই কথা তুলতে চাই না। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ, আবার আসবে কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য ভিডিওটা শেষ, খোদা হাফেজ। জায়গা আমার ভাই অবস্থা অনেক খারাপ।
আসসালামু আলাইকুম, এই ভিডিওটি এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।